এই ভিউয়ার্স, কি অবস্থা? আশা করি খুব ভালো আছেন। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, প্রায় ছয় দিন সাত দিন পরে। অনেকদিন পরে ঘুরতে গেছি, ঠিক আছে। আজকে অনেকদিন ধরে শরীর জ্বর, কারণ ঘরতে বাইরে নাই। আজকে হঠাৎ করে প্রীতম আইলো বাইরে থেকে, আমিও কাজে যাই নাই, তাই প্রীতম কায়ে ঘুরে গে ওকে যাই যে খাইতে স্নান পারতে একটু সময় স্নান টান পাইরা একটা ওয়েদারের মজা নিতে বললাম, কিন্তু সেই চলতেছে, ঠিক আছে। আর এক সপ্তাহ ধরে, এক সপ্তাহের উপর এক্সারসাইজে যাই না, কারণ জিমের ফিস সব বিল দিয়ে দিছি গত মাসেই। এখন আমি শুনে গেছে ইয়া ফরিদপুর, ওখানে ইয়া আছে, তাই ওখান থেকে আইতে আইতে ওদের সপ্তাহখানিক লেগে যাবো। আমি হোমওয়ার্ক করতে হইব, কারণ হোমওয়ার্ক ছাড়া কোনো পথ নাই। আর এখন এক হাতে সাইকেল চালাইতেছি, ঠিক আছে, খুব ব্যালেন্স করার মতো খুব টাফ হয়ে যেতেছে। প্রীতম ধর ভিডিওটা লো, বড় বড় করতে হইব। সামনে লো ফাতারে দাদা, একটু ফার্ম হয়, ফার্মের গন্ধ। ওয়েদারটা দেখেন, ওয়েদারটা, এটার জন্য বাইরে ওয়াকিং করতাম। কয় হাজার স্টেপ আসছি আপনি বলতে পারি না। আর এই সাইকেল চালাইছি প্রায় আড়াই কিলোর উপরে সাইকেল চালায় ঘুরে ঘুরতে গেছি, খুব ভালো। গ্রামের রাস্তা সচরাচর এমনই, ঠিক আছে। তো আমি প্রীতম আমার দেখাইতেছে, সামনের দিকে তাকে এমনি ধরে, ঠিক আছে, আমার নাকের বরাবরের দিক দিয়ে মাথার উপর রাখ দরকার, হম, ঠিক আছে। তো রাস্তা গেলে অনেক ইয়া দিল, কিরকম ভিউ, এই ভিউর ভিতরে হাঁটায় মজা আর সাইকেল চালায় মজা আলাদা, ঠিক আছে। এই যে আইসে আরো টাইম পাস করলাম বলে, কিন্তু টাইম পাস করার মতো সময় আছে আমাদের বাড়িতে একটা
Love my weather.
বাকি নো লাইক এনিওয়ে, বাড়ির সামনে একটা উরুস আছে, ঠিক আছে, এটাকে উরুসই বলে বাংলা গ্রামেতে উরুস, ঠিক আছে। ওখানে যাবো আমাদের বরের সাথে, ঠিক আছে, এটাকে এক্সপ্লোর করবো। তো ওই ভিডিওটা দিব না, এক্সপ্লোর করার ভিডিওটা দিব না, এখান থেকে যাইতেছি এই ভিডিও দিয়ে দিব, ঠিক আছে। কারণ ওইরকম ইয়া চলে না, ওখানে যাইবো আবার ভিডিও করবো, মাথা নষ্ট। যাক, এনিওয়ে যাইতেছি, আর অনেক কাজ বাজ আছে, এই মেনটেন করে আমার একটা ট্যুর দিতে হইব, নাইট হাউসের দিকে ট্যুর দিব সপ্তাহ দুয়েকের লেগে, সপ্তাহ দুয়েক বলতে দুই দিনের লেগে, দুই তিন দিনের লেগে একটা ট্যুর দিব মাসের খানিক পরে।
চিন্তায় আছি, কিছু কাজকর্ম করে টাকা কিছু হাতে নিয়ে যাইতে হইব, ঠিক আছে? বাট দেখা এইভাবেই চলতেই হইব জীবন, বাট কোনো ওয়ে নাই, ঠিক আছে? আর ওয়েদারটা দেখেন, ঠিক আছে? Weather is this love you. Umma Umma Umma, এখানে শহরে গেলে ওয়েদার পাওয়া যায় না, ঠিক আছে? লাইক গ্রামেই আসতে হইব এই ওয়েদার লাইগা। শহরে আমি কোনো বুঝতে পারতেছি না।
দেখেন আপনাদের, আপনারা ওয়েদার গুলা কি view, wow so beautiful, awesome, সেরকম।
Wow view, wow.
বন্ধ করে লাই।
না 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 দাঁড়া। আর আর একটা কক্সবাজারের ট্যুর আছে, এটা প্ল্যানিং এ মাথায় আছে আমাদের পাঁচ ছয় জনের। সাগর ভাইয়ের ভিডিওতে দেখছেন কিনা জানি না, সাগর ভাই, আমি, আশিকে, আশিক ভাই, সুমন ভাই, আমি, আর যদি তারা যায় যায় ten thousand only pocket money, okay রাখছি। যদি কোনো সময় সুযোগ হয় ডিসেম্বরের দিকে যাবো সামনে, ঠিক আছে? পঁচিশে ডিসেম্বর, পঁচিশ বছর পঁচিশ সাল দিকে যাবো, ঠিক আছে? পঁচিশ সাল ডিসেম্বরের দিকে সামনে, পঁচিশ সাল না, হ্যাঁ যাবো। এটা ট্যুরে প্লেস চিন্তা ভাবনা আছে। বাজার দিকে যাইতেছি, ঠিক আছে? এখন আর ভুট্টা ক্ষেত বড় হয়েছে প্রচুর।
এই যে দেখেন আমরা ওইদিকে রাস্তা, পিছন দিয়ে আমাদের রাস্তা, আবার সামনে দিয়ে বাড়ির দিক হাঁটতেছি। সো বড় ভাই অনেক কথা বললো।
Okay guys, good bye.
Bye.